পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি আলিপুরদুয়ার জেলা জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি আলিপুরদুয়ার জেলা জিন্দাবাদ।
আজকে আপনারা কি উপলক্ষে ডিআই অফিসে আসলেন?
মহামান্য হাইকোর্টের রায়ে যেটা উঠে আসছে, 25,753 জনকে যে চাকরিচ্যুত করা হচ্ছে বলছে, সেটার নিয়েই আমরা আজকে ডিআই সাহেবকে ডেপুটেশন দিলাম আলিপুরদুয়ার জেলা কমিটি ডাব্লিউবিটি এর পক্ষ থেকে, যে 25,753 জনের মধ্যে যারা যোগ্য প্রার্থী তাদের জানি চাকরি কোনো রকমে না যায়। যারা অযোগ্য বা যারা মেয়াদ উত্তীর্ণ পেলেন সেটা নিয়ে কোর্ট যে রায় দিয়েছেন সেটা আমরা মানবই অবশ্যই, মহামান্য কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা মানব। কিন্তু স্বচ্ছতার সাথে 23 লক্ষ যে ওএমআর শিট আছে সেটা ইমিডিয়েট বের করে সেটার উপরে ভিত্তি করে যারা যোগ্য তাদের যোগ্যতার নিরিখে তাদের চাকরিকে সুনিশ্চিতকরণ করতে হবে এবং কারও জানি এই মুহূর্তে এই মে মাসের থেকে তাদের মায়না বন্ধ না হয়। এই মূলত এই দাবি নিয়েই আমরা আজকে আসছি।
ডেপুটেশনও দিয়েছেন?
হ্যাঁ, ডেপুটেশন দিয়েছি।
তাহলে ক দফা দাবি নিয়ে মূলত?
আমাদের দাবি সনদে আছে হচ্ছে 5 দফা দাবি আছে।
5 দফা দাবি নিয়ে ডেপুটেশনও দিলেন?
হ্যাঁ।
তা ডিআই সাহেবের সঙ্গে কথা হয়েছে, কি বললেন তিনি?
তিনি বলেছেন যে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা পার্সু করে দেবেন এবং মহামান্য কোর্ট যা রায় দেবে সেইভাবেই চলবে।
যদি আপনাদের এই দাবিটা না মানা হয় পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এসএসসি বোর্ড এবং রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন শুরু করব, কারণ আমরা যোগ্য প্রার্থীদের পাশে আছি।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
ত্রিদিবেশ তালুকদার, সভাপতি, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি, আলিপুরদুয়ার জেলা কমিটি।